খালি নিজের ক্ষমতা রক্ষা করার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করবেন না, দেশকে নষ্ট করবেন না, দেশের ভাবমূর্তি নষ্ট করবেন না, দেশের অর্থনীতিকে নষ্ট করবেন না। বাংলাদেশ সরকার স্বৈরাচারী সরকার, এটার সঙ্গে আমি একমত। বিশ্ব গণ গণমাধ্যম তো আন্দাজে লেখেনি, এটা আমরা অনেকদিন থেকেই বলে আসছি এবং এটা আমরা এটার বিপক্ষে সবসময় ছিলাম যে এই ধরনের অবস্থার সৃষ্টির জন্য আমরা এত সংগ্রাম করিনি, এত মানুষের মুক্তিযুদ্ধে প্রাণ দেয়নি, এরকম স্বাধীন দেশ আমরা চাইনি। আমরা চেয়েছিলাম একটা গণতান্ত্রিক পরিবেশ, যেখানে বৈষম্যহীন একটা সমাজ হবে, ন্যায় বিচার ভিত্তিক একটা সমাজ হবে, আইনের শাসন ভিত্তিক সমাজ হবে। এটা এখন হচ্ছে না, এক নায়কতন্ত্র এবং চরমভাবে স্বৈরাচারী শাসন ব্যবস্থা চালু হয়েছে। এটা হলো আমাদের কথা। আর জামাত বিএনপির বিষয়গুলো, এগুলো হলো অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। এটার সঙ্গে অনেকের অনেক ধরনের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং অনেক ধরনের কি বলবো অনুভূতি জড়িত আছে। কাজে এটা আমি আমাদের দলীয় ফোরামে আলাপ আলোচনা করে তারপরে আর আমি এটার বিষয়ে দলীয় সিদ্ধান্ত জানাতে পারবো। তবে ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমি মনে করি, আমি বহুদলীয় গণতন্ত্রে আমি বিশ্বাস করি এবং আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলকে আইন মানে প্রশাসনিক অর্ডারে বন্ধ করাটা ঠিক না। যদি তারা জনগণের আস্থাহীনতায় বা জনগণ তাদেরকে ক্ষতিকারক মনে করে, জনগণ তাদেরকে বর্জন করবে এবং তারা আস্তে আস্তে হারিয়ে যাবে। এটাই হলো স্বাভাবিক রাজনীতির প্রক্রিয়া। যদি আমি জোর করে কিছু করতে চাই তাহলে যেটা হয়, তাদের যদি কিছু গ্রহণযোগ্যতা থাকে, তাদের যদি কিছু সাংগঠনিক কাঠামো থাকে, তাহলে তারা হয়তো আন্ডারগ্রাউন্ড হতে পারে, হয়তো একটা অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি অথবা অস্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতির বীজ এখান থেকে বপন হতে পারে এবং সেটা সামনের দিকে বাড়তে পারে। তবে এখানে আরেকটা কথা বলা বিশেষভাবে দরকার, সেটা হলো এই সংঘর্ষ শুরু থেকে বিএনপি জামাত বিএনপি জামাত করে যতবার সরকার যেভাবে প্রচার করুক না কেন, আমি ঢাকায় দেখেছি এবং ঢাকার লোকের সঙ্গে কথা বলেছি, আর রাস্তা পথে দেখেছি, এই জিনিসটি গণ জনগণ গ্রহণ করেনি। এটা জনগণের সংগ্রাম। হয়তো বিএনপি জামাত যদি থাকেও, জাতীয় পার্টির লোক যদি থাকে, তারা তাদের ব্যক্তিগত মানুষ হিসেবে তারা সেখানে ছিল, বিএনপি জামাতের এজেন্ডা দিয়েছিল, এটা সরকার এখনও প্রমাণ করতে পারেননি, গ্রহণযোগ্যভাবে লোক এটা গ্রহণ করছেন না। এটা হলো একটা কথা। আর আরেকটা হলো যে না না দাঁড়াও, বিএনপি জামাতের ও না, আমি বললাম যে এটাতে আমার ধারণা যে এই সরকার আশঙ্কা হয় যে এই অস্থিতিশীল মুহূর্তে সরকার পরিস্থিতি আরও অস্থিতিশীল করার জন্য কি এটা করছেন কেন, তাদের কি উদ্দেশ্য, এটা কি পরিস্থিতি ঠান্ডা নিচের দিকে নেমে যাবে নাকি অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ আরও বড় ধরনের কোনো নির্যাতনমূলক বা নিবর্তনমূলক কোনো অ্যাকশনে সরকার যাবে কিনা, এটি একটা সংশয়ের বিষয় সামনের দিকে।
শিবির নিষিদ্ধ।
এটা আমরা অনেক সময় আমরা অনেক সময় শঙ্কিত হচ্ছি।